এই সবটা পৃথিবী সাজিয়ে আল্লাহ তাআলা মূলত আমরা যারা এই মানুষ, আমাদের প্রত্যেকের সৃষ্টি মায়ের পেট থেকে বের হওয়ার পূর্বে আমরা একেবারে শুরু যেখান থেকে, পৃথিবীর এই মাটির কণা, পৃথিবীর এই বালু কণা, পৃথিবীর এই অগণিত খাদ্য ভাণ্ডার থেকে আল্লাহ তাআলাই অসংখ্য খাদ্য কণা, বালু কণা, পানির কণা একত্রিত করে এক বাবার খাবার হিসাবে তাকে খাওয়াইছেন। তার মাধ্যমে এক ফোঁটা বীর্য তৈরি করে এরপরে মায়ের রেহেমে পৌঁছাইছেন। সেখান থেকে আরো 9 মাস ডিজাইন করে কাজ করে আল্লাহ তাআলা মানুষের এক সুন্দর আকৃতি দিয়ে মায়ের পেট থেকে আমাকে বের করছেন। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি বুঝো, ভাবো, বিবেক থাকে, তাহলে তুমি বুঝবা আমি রব্বুল আলামিন তোমাকে বানাইবার আগে, মায়ের পেট থেকে মানুষের আকৃতি দিয়ে বানাইবার আগে তোমার এই ছোট্ট দেহের উপাদান কণিকা, এটা গোটা পৃথিবীময় ছড়িয়ে ছিটিয়েছিল। কোথাকার পানি, কোথাকার খাবার, কোথাকার মাটি, কোথাকার আলু, কোথাকার চাল, কোথাকার ডাল, কোথাকার তরকারি, তোমার বাপ তো জানতো না। আমি রব্বুল আলামিন এই সমস্ত পৃথিবীর থেকে বাছাই করে আমার সিদ্ধান্ত করা সেটাই খাদ্য আকারে তোমার বাবার জন্য পৌঁছাইছি। সেখান থেকে বীর্যের ফোঁটা তৈরি হইছে, সেখান থেকে আমি আল্লাহ মায়ের জরায়ুতে পৌঁছাইছি, সেখান থেকে ধীরে ধীরে 9 মাসে আমি রব্বুল আলামিন তোমাকে একটা সুন্দর মানুষের আকৃতি দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, এই আমি তোমাকে বানাইতে গিয়ে আমি রব্বুল আলামিন গোটা পৃথিবীকে ব্যবহার করছি, গোটা পৃথিবী ব্যবহার হয়েছে, আমার পুরা সৃষ্টি জগৎটা তোমার পিছনে ব্যবহার হয়েছে। তুমি জানো না, কেউ জানে না। তোমাদেরকে বানাবার আগে তুমি কিভাবে পৃথিবীর মধ্যে ছড়িয়েছিলা, পৃথিবীর কোন জায়গায় তোমার খাদ্যের কোন কণা কোনটা কোথায় ছিল কেউ জানতো না। আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলেন, শোনো মানুষ, তুমি কি জানো তোমার উপরে একটা লম্বা সময় পিছনে মায়ের পেট থেকে বের হওয়ার আগে এমন একটা লম্বা সময় অতিবাহিত হয়েছে, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যে অবস্থায় তোমার উল্লেখ করার মতো কিছুই ছিল না, কেউ জানতো না কোন খাদ্যের কোন কণা থেকে কে তৈরি হবে, কিচ্ছু জানে না। কিন্তু আমি রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টির আগের থেকেই জানি, আমি সব নির্ধারণ করছি।
কেউ জানতো না। এক অজানা অনস্তিত্ব অবস্থা থেকে আমি রব্বুল আলামিন তোমাকে ইন্না খালাকনাল ইনসানা, দ্বিতীয় আয়াত, মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ তাআলা বলেন, স্বামী আর স্ত্রীর মিশ্র বীর্য, মা আর বাবার মিশ্র শুক্রাণু থেকে আমি রব্বুল আলামিন মানুষকে বানিয়েছি। এর আগে এই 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 পর্যায়ে আনতে এর আগে আমাকে গোটা পৃথিবী ব্যবহার করতে হয়েছে। অসংখ্য খাদ্যের কণা, অসংখ্য পানির কণা, অসংখ্য কিছু মিলাইয়া এরপরে তৈরি করে এরপরে তোমাকে আমি মায়ের রেহেমের মধ্যে পৌঁছাইছি। আল্লাহ তাআলা বলেন, এবার তুমি শুধু জিজ্ঞাসা করো আমারে, আল্লাহ এত কষ্ট করে, এত বড় পৃথিবী ব্যবহার করে, এত ইন্তজাম করে আপনি আমারে কেন বানাইলেন? আপনি তো সেই মালিক, আপনি তো ইচ্ছা করলে এমনিতেই বললে হয়ে যেত। আপনি আমাকে এত বড় কুদরতি ব্যবস্থাপনা করে কেন মায়ের পেট থেকে পৃথিবীতে পাঠাইলেন? তা আল্লাহ তাআলা বলেন, নাবতালিহি, শোনো, তোমাকে পরীক্ষা করার জন্য, তোমাকে পরীক্ষা করার জন্য। কিসের পরীক্ষা? আল্লাহ তাআলা বলেন, আমি একটা বড় মজা করে, বড় সুন্দর করে, বড় যত্ন করে আমি একটা জান্নাত বানাইছি, ওই জান্নাত তোমাকে দেব। আমি সিদ্ধান্ত নিছি সেই জান্নাতে তুমি যেতে পারবা কিনা, যাবা কিনা, ওই পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি। রব্বুল আলামিন বলে, আমি তোমাকে বানিয়েছি পরীক্ষা করার জন্যে। এজন্য বন্ধু, মদ খায়, জুয়া খায়, চুরি করে, ডাকাতি করে, জিনা করে, ব্যভিচারি করে, বেহায়াপনা, বেপরদিগি, অসভ্যপনা, নাফরমানি, সুদ, ঘুষ, অবৈধ উপার্জন, এত কিছুর মধ্যে বান্দা জুড়ে আছে আল্লাহর দেওয়া আসমান ও জমিন ব্যবহার করে, কিন্তু রব্বুল আলামিন একবারও কিছুই বলে না। কেন বলে না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা পরীক্ষার হলে কিছু বলতে হয় না। পরীক্ষার হলে স্যারে হুজুরে দেখে ওনারই ছাত্র ভুল লিখতেছে, কিন্তু উনি কিছুই বলে না, কারণ এখন যে পরীক্ষা চলছে। কি বলেন? এখন যে পরীক্ষা চলছে। এজন্য দোস্ত, আমরা পরীক্ষা দিচ্ছি। আপনি ভাইবেন না, তুমি ভাইব না যুবক, তোমার এত নাফরমানির পরে সারা রাত তুমি উলঙ্গ ছবি দেখো, আল্লাহ তোমার কাছে অসহায় না? কথা বলেন না কেন? আল্লাহ অসহায়?
আপনি বছরের পর বছর সুদ খান, ঘুষ খান, মিথ্যা বলেন, চুরি করেন, আল্লাহ কিছুই বলছে না, মানে কি পারতেছে না? তাইলে এই যে লাখ লাখ বোনেরা, মারা বেপর্দার জিন্দিগি বাছাই করলো, বেহায়ার জিন্দিগি, তো তাদের সাথে আল্লাহ তাআলা পারছে না। আল্লাহ তাআলা বলেন, কিছু বলছি না, কিছু করছি না এখন। কেন? আমি আল্লাহ তাআলা ফায়সালার জন্য, সিদ্ধান্তের জন্য, বিচারের জন্য, ফলাফলের জন্য, প্রতিদানের জন্য একটা আলাদা দিন নির্ধারণ করে রাখছি, কেয়ামতের দিন, হাসরের মাঠ, সেখানে বিচার করব, ফায়সালা করব, ওইখানে বিনিময় দেব, ওইখানে প্রতিদান দেব। এই কারণে তোমাকে এখন পরীক্ষার হলে ছেড়ে দিলাম।